Hello, welcome to my channel. আজ আমি হাজির হয়েছি আপনাদের সাথে আরও একটি নতুন খবর শেয়ার করার জন্য। অঙ্গনওয়াড়ি শূন্যপদ নিয়ে বিধানসভায় কী জানালেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি শূন্যপদে পঁয়ত্রিশ হাজারের বেশি কর্মী ও সহায়িকা নিয়োগ করেছে রাজ্য সরকার। ইতিমধ্যে কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরুও হয়ে গিয়েছে। শুক্রবার বিধানসভায় এমনটাই জানিয়েছেন নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। জেলা শাসকের নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে নবান্ন। তবে এসব কেন্দ্রে কর্মী নিয়োগে দেরি হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করেছেন মন্ত্রী। তার দাবি, কেন্দ্রীয় নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করার জন্যই সমস্যা তৈরি হয়েছিল, এখন সেই সমস্যা দূর হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা উভয় পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হবে উচ্চ মাধ্যমিক পাশ। এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই সহায়িকা পদে আবেদন করা যেত। এখন দেখে নেওয়া যাক কতটা শূন্য পদ থাকবে সেই সম্পর্কে কি বললেন। শুক্রবার বিধানসভার লবিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শশী দেবী জানিয়েছেন, রাজ্যে মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে মহিলা কর্মী ও সহায়িকা থাকবেন। বর্তমানে একুশ হাজার চারশো বিরানব্বই কর্মী ও তেরো হাজার নশো ছটি সহায়িকা পদ শূন্য রয়েছে। সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা পঁয়ত্রিশ হাজার তিনশো আটানব্বইটি। বিধানসভার প্রশ্নোত্তর পর্বে মন্ত্রী জানান, এই সংক্রান্ত কিছু আইনি জটিলতা প্রথমে তৈরি হয়েছিল, তা মিটলেও কেন্দ্রীয় সরকার নিয়োগ সংক্রান্ত নিয়মকানুনের পরিবর্তন করে দেয়, তাই ইচ্ছে থাকলেও নিয়োগ করা যাচ্ছিল না। এখন অঙ্গনওয়াড়ি সহায়িকা ও কর্মী পদের জন্য কি কি যোগ্যতা, কি কি শিক্ষাগত যোগ্যতার পরিবর্তন আনা হয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। এতদিন কর্মী পদে নিযুক্তির জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক এবং সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হতো। কেন্দ্র এই নিয়ম বদলে দুটি পদের জন্যই উচ্চ মাধ্যমিক পাশকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধার্য করেছেন। অঙ্গনওয়াড়ি সহায়িকা ও কর্মী পদের জন্য কী রকম বয়স সীমা থাকবে সেই নিয়ে কি বলল একটু দেখে নিন। আগে নিয়োগের বয়স সীমা ছিল আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর, সেটাও কমিয়ে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর করা হয়। দুটি ক্ষেত্রেই রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখিয়ে আপত্তি করেছিল।
রাজ্য সরকার বলেন, যিনি রান্না করবেন তিনিও যদি টুয়েলভ পাশ করেন, আবার যিনি পড়াবেন তার শিক্ষাগত যোগ্যতাও একই কী করে হয়? এই নিয়মের আপত্তি জানানো হয় রাজ্যের তরফে। তার প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার জানান, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা নিয়ে যারা সহায়িকা হয়েছেন, কর্মী পদে তাদের পদোন্নতি আটকাবে না। সেক্ষেত্রে অবশ্য অন্তত দশ বছর সহায়িকার কাজ করতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে। অঙ্গনওয়াড়ি প্রকল্পের খরচের ষাট ভাগ দেয় কেন্দ্র, চল্লিশ ভাগ দেয় রাজ্য সরকার। রাজ্য সরকার এই নির্দিষ্ট খরচের বাইরেও কর্মী সহায়িকাদের মাসিক ভাতার জন্য মাথাপিছু যথাক্রমে তিন হাজার সাতশো পঞ্চাশ ও চার হাজার পঞ্চাশ টাকা করে দেয়। ফলে কর্মীরা সব মিলিয়ে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং সহায়িকারা ছ হাজার তিনশো টাকা করে ভাতা পাচ্ছেন এখন। মা ও শিশুর জন্য খাদ্য খাতে বরাদ্দ দু হাজার সতেরো সালের পর থেকে কেন্দ্র বৃদ্ধি করেনি, কিন্তু এই সময়ের মধ্যে লাফিয়ে লাফিয়ে বেড়েছে জিনিসপত্রের দাম। এই পরিস্থিতিতে কেন্দ্রকে বারবার আবেদন করা হলেও তারা বরাদ্দ বাড়ায়নি বলেন অভিযোগ মন্ত্রীর। একই সঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগও তোলেন মন্ত্রী। জানান, মিড ডে মিলের টাকা দু হাজার সতেরো সাল থেকে বাড়ায়নি কেন্দ্র। এই ছিল আজকের খবর, যেটা কয়েকদিন আগে বিধানসভায় নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা জানান। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। এই রকম নতুন নতুন খবর পেলে অবশ্যই করে আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য অবশ্যই করে আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন।